আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাআল্লাহ। আমি অনেক দিন ধরে ইউটিউব ফেসবুকে চালাই, কাজ করি, কিন্তু নিজের দুর্বলতার কারণে আমি আর কি এটা করে উঠতে পারছি না। কারণ নিজেকে খালি আড়াল করতেই মন চায়, কারণ শরম অনুভব হয়, কারণ নিজেকেই খালি লুকিয়ে রাখার চেষ্টা করি। কারণ এত মানুষের ভিড়ে কি বলবো, কি থেকে কি হয়ে যায়, মানুষ কি মনে করে, মানুষের কি বা মনোভাব, এই ধরনের ভাব নিয়ে আমি আসলে নিজেকে ক্যামেরার সামনে আনতে বা লজ্জাবোধ মনে করি, ক্যামেরার সামনে কথা বলতে লজ্জাবোধ মনে করি। এই জন্য আমার আর কি ভিডিও করে এবং সোশ্যাল মিডিয়া এবং অনলাইন থেকে মানে কিছু পাওয়ার দ্বিগুণ আশা, কিন্তু আমি আসলে এখান থেকে পাচ্ছি না। এটার মূল কারণ যেটা আমি বললাম, এটা আমার দুর্বলতার কারণে। কারণ আমি মনে করতেছি মানুষে কি না কি বলে। এখন আমি ইদানিং দেখছি বা ইদানিং আর যারা যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা আছে, ওরা সকলেই জানে যে আসলে মানুষের কথায় যায় আসে না। এই জিনিসটা আমিও বুঝি, কিন্তু আমি এটা আর কি নিজেকে মানতে পারি না, মানে মানে নিজের ভিতরে নিতে পারি না যে আসলে কি হয়ে যায়, আসলে কিভাবে মানুষের এই কথাগুলোকে পিছনে ফেলে সোশ্যাল মিডিয়ায় কাজ করব বা কাজ করার আগ্রহটা দ্বিগুণ ভাবে জাগাইতে হবে। সেই জিনিসটা আমি এক সময় যদি ভাবি মন থেকে শক্ত করে করব, আর এক সময় পিছিয়ে যাই। এই হলো নিজের মনোভাব। আসলেই পারতাছি না, কিন্তু খুব চাহিদা, খুব চেষ্টা আমার, আমি করব। আর সোশ্যাল মিডিয়ার কাজের ক্ষেত্রে টুকিটাকি যাই জানি, অনেকটাই জানি, যেটা একটা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আর কি এটা এটা দিয়ে চলে যাওয়ার মতন। কিন্তু আমি আসলে নিজের দক্ষতাগুলো কাজে লাগাইতে পারতাছি না, কারণ এই যে নিজেকে নিজের শরমে এবং মানুষের কথা, লোকলজ্জার যে কথা, এই কথার ভয়ে। আর বিশেষ করে আমি এটা আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, এটা মেশিন, এটা আমার সেলাই কাজের মেশিন। আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড দেখতেছেন এটা আমার দোকান। এখানে সব ধরনের লেডিস আইটেম আমরা কাজ করি, লেডিস আইটেম, সেলাই, বোরকা, থ্রি পিস, ফোর পিস, এসবের দোকান। এটা সেলাই করি এবং রেডিমেডও আছে, বোরকা, ফোর পিস, টু পিস, এটি রেডিমেডও আছে, প্লাস আমরা সেলাইও করি। আমাদের কাছে সকল ধরনের থ্রি পিসও আছে। আমি এই ব্যবসাটা করি, কিন্তু এই ব্যবসার মনোভাবের চেয়ে সবচেয়ে বেশি হলো সোশ্যাল মিডিয়ায় কাজ করার খুব চাহিদা আমার, কিন্তু আমি এইসবের পিছনে পারতাছি না। তাই এই ভিডিওর যারা কমেন্ট বক্সে উৎসাহমূলক কমেন্টস করবেন যে আসলে এই করাটা ঠিক হবে কিনা, আসলে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনার কমেন্টসের উপর ভিত্তি করে আমার নিজের সাহস এবং দক্ষতাকে কাজে লাগাইতে চাই। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।